Kolkata য় তো শিল্পপতিরা আসা অনেক আগেই বন্ধ করে দিয়েছেন। আমার মনে হয় এবার থেকে আর কোনো খেলোয়াড়ও আসবে না। Kolkata য় শিল্প গেছে, mamata banerjee একাই খেলা হবে খেলা হবে করবেন, খেলোয়াড় একটাও থাকবে না পশ্চিমবঙ্গে। অত্যন্ত দুর্ভাগ্যজনক। সাধারণ মানুষ হাজার হাজার টাকা দিয়ে টিকিট কিনেছে, হাজার হাজার টাকা দিয়ে। একটা মিনিমাম টিকিটের দাম প্রায় সাড়ে তিন চার হাজার টাকা মিনিমাম। একশো দিনের কর্মীদের মাসের যা মাইনে, একদিনের টিকিটের তাই দাম। সেই টাকা দিয়ে যারা টিকিট কিনেছেন, যারা আজকে একটা দিন তাদের কাজ বন্ধ রেখে যারা খেলার মাঠে এসছেন, তাকে দেখবার জন্য, যাকে দেখবার জন্য তাকে না দেখে একদল চোর আর তার চোরেদের সব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব তারা ঘিরে রেখে দিয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। মেসিকে দেখতে এসছে কেউ, কেউ ওই ক্রীড়ামন্ত্রীকে দেখতে আসেনি। মেসিকে দেখতে এসছে, চোর তৃণমূল নেতাদের মানুষ দেখতে আসেনি। দেখলাম তাদেরকে ঘিরে রেখেছে, মানুষ দেখতে পেল না, কোনো ম্যানেজমেন্ট নেই। যারা টাকা দিয়ে টিকিট কেটেছে তাদের অধিকার সর্বাগ্রে। মাঠে জলের বোতল নিয়ে ঢুকতে দেওয়া হবে না, কিন্তু মাঠের ভেতরে দেড়শো টাকা করে সরকার জল বেচবে তাদের তাদের ওই স্টোর থেকে। একবারও মেসিকে গ্যালারির সামনে দিয়ে অনায়াসে জিপে করে ঘোরানো যেত। ভাই টাকা দিয়েছে, টাকা দিয়ে চাকরি খেয়ে তোমরা যেমন ঢেকুর তুলবে না, সেরকম টাকা দিয়ে খেলোয়াড়কে দেখতে গেলে তাকে দেখতে পাবে না, আর ছবি তুলবে তোমার পরিবার, তোমার ঘরের লোকেরা, এটা তো হতে পারে না। আমি মাঠে আগুন জ্বালানো, মাঠে চেয়ার ছোড়াকে সমর্থন করি না, কিন্তু আমি দাবি করি যে এই ঘটনার জন্য সারা ভারতবর্ষের কাছে নয়, পৃথিবীর খেলোয়াড় যারা ক্রীড়াপ্রেমী মানুষের কাছে Kolkata তথা ভারতবর্ষের মুখ পুড়েছে। এই অপদার্থ ক্রীড়ামন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এক, আমরা দেখেছি লেকটাউনের মোড়ে ওটা হৃতিক রোশন না messi বোঝা দায়। অনেকে বলছেন messi ননদের ভাস্তু খুড়তুতো ভাইয়ের ছেলে, এইভাবে মানুষ মস্করা করছে। অনেক অনেকে বলছেন মেসির একটা গোপন অসুখ করেছে, এই মূর্তি অবিলম্বে ভেঙে ফেলা উচিত। আমরা যারা রাজনীতি করি তাদের লক্ষ্য রাজনৈতিক হতে পারে, কিন্তু ক্রীড়াপ্রেমী মানুষের দাবি এই মূর্তি ভেঙে ফেলা উচিত, এই মূর্তি সরিয়ে দেওয়া উচিত। কার পারমিশন নিয়ে, কার পারমিশন নিয়ে, কোন পারমিশনে রাজপথের ওপর অত বড় মূর্তি দাঁড়িয়ে পড়ল? পূর্তমন্ত্রীকে তার জবাব দিতে হবে। যদি ওই মূর্তি না সরানো হয়, যদি ওই মূর্তি না ভাঙা হয়, কারণ ওটা কোনোভাবেই মেসির মূর্তি নয়, তাহলে মনে রাখতে হবে যে ওই দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান হয়েছিল, এই মূর্তিরও সেই দশা করবে ক্রীড়াপ্রেমী মানুষ। তাই আমি অনুরোধ করব এই মূর্তি ইমিডিয়েট সরিয়ে ফেলা হোক, মেসিকে আবার আনার ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে, অথবা তাদের যাদের টাকা গেছে তাদের টাকা সে যেই দিক, যে প্রমোটার এনেছে সেই দিক কিংবা রাজ্য সরকার দিক, তাদের টাকা তাদের ফেরত দিতে হবে।
সজলদা, ইলেকশন কমিশনের দপ্তরের তরফে যে তথ্য পাওয়া গেল, দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ভুতুড়ে ভোটারই Kolkata য়, বিশেষ করে ফিরহাদ হাকিম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এলাকায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবানীপুরে চুয়াল্লিশ হাজারেরও বেশি এবং ফিরহাদ হাকিমের Kolkata বন্দরে তেষট্টি হাজারেরও বেশি।
আরে তুমি জানো না, ও মমতা ফিরহাদ এসব ছেড়ে দাও, এই যেখানে তুমি কথা বলছো এখানে চুয়াত্তর হাজার, এখানে চুয়াত্তর হাজার। Kolkata য় জ্যান্ত মানুষের থেকে মরা মানুষের ভিড় বেশি। মৃত ভার্সেস জ্যান্তর ভোট হলে মৃতরা জিতে যাবে ভোটে। হ্যাঁ, কি আর বলবো, কিছু বলার নেই। আরো বাড়বে, কারণ আমরা দেখলাম তো তেরো লক্ষ বাপ মা এক, মানে ভোটারদের কোনো বাপ মা নেই। যেমন মমতা ব্যানার্জিরও কোনো ওই জন্ম তারিখ সময় হিসাবে অনেক গন্ডগোল, ঠিক ঠিকানা নেই, সেরকম এদেরও বাপ মা নেই। পনেরো বছরে বাপ হয়েছে, তাহলে পনেরো বছরে বাপ হলে মায়ের বয়স কত? মায়ের বয়স তো আরো কম। তখন আবার হাঁসখালির কথা মনে পড়ে, কারণ চোদ্দ বছরের মেয়ে প্রেগনেন্ট হয় মমতা ব্যানার্জির চোখে। কিছু বলার নেই।
এই যে প্রযুক্তিগত ত্রুটির ক্ষেত্রে এক কোটি সাতষট্টি লক্ষর মতো ত্রুটি পাওয়া গেছে, কারোর বাবা মার নামে গন্ডগোল।
এটা প্রযুক্তিগত ত্রুটি না, এটা জন্মের বিচ্যুতি। একটা লোকের চোদ্দটা ছেলে মেয়ে, আবার খানিকক্ষণ বাদে দেখা গেছে বাপ মা হয়ে গেছে, মানে বিষ্ণু যেমন মাঝে মাঝে মাতা হয়ে যান, সেরকম বাপ ও মা হয়ে যায়। কিছুও হয় রাজ্যে। সারা ভারতবর্ষের লোক এবার থুতু দেবে বাংলা থেকে এসছে শুনলে, বাঙালি শুনলেই মারবে।
যেই শুনবে বাঙালি বলবে তোদের বাপের মায়ের ঠিক নেই, তোদের মায়েরা বাপ হয়ে যায়, বাপেরা মা হয়ে যায়, তোদের মা চোদ্দ বছরে সন্তান প্রসব করে, তোদের বাপ চল্লিশ বছরে দাদু হয়ে যায়। মারবে না? মারাই তো উচিত বাঙালিকে।
এই যে মোট সংখ্যা পাওয়া গেল যে এখনো পর্যন্ত মানে আনকাউন্টেবল ফর্মের সংখ্যা আটান্ন হাজার লোকের কাছাকাছি, তো সেখান থেকে তো আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম,
আনকালেক্টেড আটান্ন লাখ, are hearing এ ডাকবে প্রায় দেড় কোটি। ভয়ঙ্কর। এই দেড় কোটি তো নিশ্চয়ই সবার নাম উঠবে না, তাহলে এটা তো এমনি অনেক ফিগার, বড় ফিগারে চলে যাচ্ছে। যাই হোক,
আমি বলতে চাইছি এই যে আনকালেক্টেবল যেটার মধ্যে দেখা যাচ্ছে ম্যাক্সিমামই হিন্দু, হিন্দু তো তৃণমূলের তরফে এখন কটাক্ষ করা হচ্ছে যে হিন্দু ভোটগুলো তাহলে bjp পায়, এই এসআইআর এর পর তো bjp.
এসআইআর এর কাছে আমাদের হিন্দু মুসলিম কিছু নেই, আর আনকালেক্টেবল ফর্মে হিন্দু আছে bjp আছে আমি বলতে পারবো না। আমার বক্তব্য পরিষ্কার, bjp র বক্তব্য পরিষ্কার, একজন বৈধ ভোটারের একজন বৈধ ভোটারের নাম বাদ যাবে না। এটা সবাই বলছে, তৃণমূলও বলছে, কিন্তু তৃণমূল যেটা বলছে না, bjp তার সঙ্গে সেটা অ্যাড অন করছে যে একজন অবৈধ ভোটারের নামও ভোটার লিস্টে থাকবে। যে ভাইপো বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করবে, সেই ভাইপো এখন আমেরিকা চলে গেছে। বোঝো ঠেলা।
কিন্তু তাহলে এই যে যে নামগুলো বাদ যাচ্ছে সেই ক্ষেত্রে কি এই হিন্দু পাড়াটা কি আইওয়াশ মাত্র মমতা বন্দ্যোপাধ্যায়? এরকম বহু ভুয়ো ভোটার ঢুকিয়ে রেখেছেন বিভিন্ন জায়গায়।
আপনি দেখুন না, আগে শেষ হোক না, হিন্দু মুসলমান করতে চাইছি না আমি, এটা হিন্দু মুসলমান করতে গেলে ব্যাপারটা জোলো হয়ে যাবে। অপেক্ষা করুন, অপেক্ষা করুন। এই যে চুয়াত্তর হাজার আমাদের কেন্দ্রে বাদ গেছে চৌরঙ্গিতে, কে হিন্দু কে মুসলমান হিসেব করুন না, বেরিয়ে পড়বে, কেউ লুকোতে পারছে না। সিস্টেমে করা হচ্ছে কাজ। হিন্দু মুসলমান না করে আমাদের অপেক্ষা করা উচিত, যে অবৈধ সে বাদ যাবে। তাতে mamata banerjee যদি দুশো চুরানব্বইটা আসনে আসে, আসবে। যদি তৃণমূলের মতন গলায় মালা হাতে থালা হয়ে যায়, রাস্তায় বসে যাবে নিয়ে, কোনো অসুবিধা নেই।
কিন্তু জেলার তুলনায় kolkata র ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বহু সংখ্যক ম্যাক্সিমাম ভুয়ো ভোটার kolkata থেকে ধরা পড়েছে।
হ্যাঁ, তাই তো দেখছি, আপাতত তাই দেখছি। আরো বিশদ বিশ্লেষণ না করে এই বিষয়ে মন্তব্য করবো না। মানে kolkata উত্তর দক্ষিণে যত মৃত, যত ভুয়ো, যত গন্ডগোলই আজকে ধরা পড়ছে, জেলায় পড়ছে না। তার মানে কি, যে kolkata তৃণমূলের নেতারা জেলার নেতাদের মতন চুরি করে এই ভুতুড়ে ভোটার বাদ দেওয়ার পরিকল্প ব্যবস্থাটাকে আটকাতে পারেননি, যেটা ডায়মন্ড হারবারে সক্ষম হয়েছে।
ডায়মন্ড হারবারে যেটা সফল হয়েছে সেটা হয়তো এখানে সফল হয়নি, তৃণমূলের ববি হাকিম পারেনি, এখানে সুদীপ ব্যানার্জিরা পারেননি মৃত ভোটার আটকাতে। সেটা না kolkata য় বেশি মরে গেছে, সেটা kolkata য় বেশি মরেছে গ্রামে কম মরেছে, এটা তো ভাবার কোনো কারণ নেই। একটা সহজ সরল পরিষ্কার কথা, kolkata র নেতারা এই এসআইআর পদ্ধতিটাকে সঠিকভাবে বাধা দিতে পারেনি। গ্রামের মানুষরা এসআইআর পদ্ধতিটাকে তৃণমূলের নেতারা ভালোভাবে ঘেঁটেছে আপাতত, এটাই মনে হচ্ছে।
তৃণমূলের তরফে পরিষ্কার কটাক্ষ করা হচ্ছে, নন্দীগ্রামেও দশ হাজারের বেশি ভুয়ো ভোটার পাওয়া গেছে, তাহলে suvendu adhikari.
ভুয়ো না, মৃত। ওই দশ হাজারই তৃণমূলকে ভোট দিয়েছিল, মমতাকে ভোট দিয়েছিল। এবারে মমতা ওখান থেকে বারো হাজার ভোটে হারবে। ওগুলো সব মমতাকে ভোট দিয়েছিল।
একেবারেই শেষ প্রশ্ন, এই যে গোটা এসআইআর প্রক্রিয়া হলো, এখনো পর্যন্ত আটান্ন লক্ষ নাম বাদ গেছে এবং যা তথ্য দেখা যাচ্ছে পরবর্তীতে ওটা এক কোটি ছুঁয়ে যেতেই পারে, যেহেতু হিয়ারিং এ বহু মানুষকে ডাকা হবে।
অবাক হওয়ার কিছু
তো এর প্রভাবটা কি ছাব্বিশের নির্বাচনে পড়বে না আশা
হ্যাঁ নিশ্চয়ই পড়বে, হান্ড্রেড পার্সেন্ট পড়বে। হ্যাঁ, আমি যদি ভাবি পুরো ওই ভোটটা তৃণমূলের অ্যাকাউন্ট থেকে কাটা যাবে, এটাও ভুল, কিন্তু প্রভাব পড়বে, অবশ্যই পড়বে, প্রভাব পড়তে বাধ্য। ধরো এই আমাদের হিন্দু মুসলিম করছিলে তাই একটু বলছি, এই হিন্দু প্রবণ এরিয়ায় এই যে যত পার্সেন্ট ভোটের নাম কাটা গেছে, দেখা যাবে তার তিন চার পার্সেন্ট ওরা ছাপ্পা মারে, তারা তিন চার পাঁচ পার্সেন্ট ছাপ্পা মারে মৃত ভোটারের। আর এটা পার্ক সার্কাসে চলে গেলে মৃত চলে যাওয়া, পালিয়ে যাওয়া, রোহিঙ্গা সব মিললে হান্ড্রেড পার্সেন্ট ভুতুরে ভোটারের হান্ড্রেড পার্সেন্ট ওরা ছাপ্পা মারে। এটাই পরিবর্তন, এটাই পার্থক্য আসবে। যেখানে চার পার্সেন্ট মারতে পারবে না, ওখানে যেটা হান্ড্রেড পার্সেন্ট মারতো সেটাও মারতে পারবে।